নাই, কবরবাসী গেছে, তাদের জন্য খাস করে দোয়া করবেন। নেক সন্তান যদি দোয়া করে, ওয়াদা দিয়েছে আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখাইয়ে দিয়েছে, তো শিখাইতেছে পার মনে করবেন যে মাফ করিয়েও দেবে। আল্লাহ যখন কোরআনুল কারিমে সূরা বনি ইসরাইলের মধ্যে এই আয়াতটা শিখাইয়ে দিয়েছে, আয়াতটা দিয়ে দিয়েছে, তখন মনে করবেন নেক সন্তান যদি বাবার কবরের কাছে অথবা মসজিদে বসে যদি বলে রব্বির হামহুমা, তাহলে মনে করবেন অবশ্যই আল্লাহ শিখাইয়ে দিয়েছে, মাফ নাই, কবরবাসী গেছে, তাদের জন্য খাস করে দোয়া করবেন। নেক সন্তান যদি দোয়া করে, ওয়াদা দিয়েছে আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখাইয়ে দিয়েছে, তো শিখাইতেছে পার মনে করবেন যে মাফ করিয়েও দেবে। আল্লাহ যখন কোরআনুল কারিমে সূরা বনি ইসরাইলের মধ্যে এই আয়াতটা শিখিয়ে দিয়েছে, আয়াতটা দিয়ে দিয়েছে, তখন মনে করবেন নেক সন্তান যদি বাবার কবরের কাছে অথবা মসজিদে বসে যদি বলে রব্বির হামহুমা, তাহলে মনে করবেন অবশ্যই আল্লাহ শিখাইয়ে দিয়েছে, নাই, কবরবাসী গেছে, তাদের জন্য খাস করে দোয়া করবেন। নেক সন্তান যদি দোয়া করে, ওয়াদা দিয়েছে আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখাইয়ে দিয়েছে, তো শিখাইতেছে পার মনে করবেন যে মাফ করিয়েও দেবে। আল্লাহ যখন কোরআনুল কারিমে।